হ্যালো বন্ধুরা, দেখো আমরা ঘুরতে চলে এসেছি গ্রামে, আর এখানে এসে খুব ভালো লাগছে। দেখো পুরোটাই লাল মাটির রাস্তা, আর এদিকে রয়েছে জমি। তো এইগুলোতে এখন লাগানো হয়েছে আলু, আলু চাষ করা হয়েছে
বাঁধাকপি না এগুলো,
না আলু গাছ। আর ওই যে দেখো দূরে কিছু কিছু জায়গায় এই যে সর্ষে, কি সুন্দর সর্ষে হলুদ হলুদ ফুল হয়েছে।
এদিকেও আছে।
হ্যাঁ এই সাইডেও কিছুটা দেখো আছে সর্ষে লাগানো।
দেখো আমি সব
দারুণ একটা ফিলিংস, যেহেতু এরকম সবসময় হয় না গ্রামে আসা। তো তোমাদের কেমন লাগছে এই জায়গাগুলো অবশ্যই কমেন্টে জানাবে। না এই কুল পাকা পাকা কুল, এই বছরে ফার্স্ট কুল, এখনো খাইনি, খাবো।
জানি না, খাও খাও। আরো আছে সেই বড় বড় আছে, টক না সেই
টক টক মিষ্টি দারুণ।
করবো।
এগুলো লবণ দিয়ে লঙ্কা দিয়ে বাটা করে খেতে সেই লাগবে। তো কে কে কুল খাবে চলে এসো।
আর কটা নেবো? নেবো আর কটা?
গাইস দেখো কতগুলো কুল, আর এইদিকে যেগুলো আমাদের কাছে হাত যাচ্ছে খাটো খাটো মানুষ, এগুলো ছোট ছোট। আর উপরে দেখো কি বড় বড়, কিন্তু দুঃখের বিষয় আমাদের হাত যাচ্ছে না, পুরোটাই কুল আর কুল চারিদিকে দেখো, দারুণ কুল। আর এখানে মনীষা পাড়ার চেষ্টা করছে, বাট এখানে এতটা ঢাল আর নিচে দেখিস পড়ে যাস না, আবার পাড়ার চেষ্টা করছে কিন্তু পারতে পারছে না বেচারি। এগুলো সব ছোট ছোট,
বড় বড় দেখে পাই।
ওই সাইডে ওই সাইডে বড় বড় আছে। হ্যাঁ কিন্তু ওখানে তো হাত পৌঁছাবে না, আর কিছু দিয়ে বাড়ি মেরে পারলে তো সবাই এই নোংরার মধ্যে পড়ে যাবে। আর দেখো এইদিকে কি সুন্দর সর্ষে ফুল ফুটেছে, দারুণ লাগছে। আর ওইদিকে দেখো কত বড় আলুর গাছ হয়েছে, সেই শাক খেতে দারুণ লাগবে। দেখ কোথায় চলে যাচ্ছিস, জমির মালিক এসে পিটাবে।
শহর থেকে
লোভ সামলাচ্ছে না না।
কি সুন্দর হাওয়া রে, দারুণ লাগছে। কারণ এখন পুরোটাই রোদ।
নিচে রাখবো নাকি?
হ্যাঁ রাখ, পকেটে ভর না, পকেটে ভর, এখানে এসে ব্যাগে নিয়ে নেবো। পুরোটাই জমি জমি, চারিদিকে দেখো জমি জমি জমি, এদিকটাও জমি, এইদিকে দেখো পুরোটা যতটা চোখ যায় যতটা জোর পুরোটাই জমি। আর রাস্তাটা দেখো ফাঁকা একদম, আর রৌদ্র পড়েছে প্রচণ্ড। যতটা চোখ যাচ্ছে আমার ততটা জমি জমি জমি, আর ওইদিকেও জমিগুলো আছে। একটা সুন্দর পরিবেশ, কিন্তু রাস্তাটা ফাঁকা আছে, দূরে দূরে মানুষ আছে। দেখ কিছুটা পার পেরে চলে আয়। তো তোমরা কে কে কুল থেতা খেতে ভালোবাসো বন্ধুরা? কিছুটা আমি পারলাম, কিছুটা মনীষা পারছে। আমি এইখান থেকে কিছুটা পারার চেষ্টা করলাম, আর মনীষা একদম দেখো নিচে চলে গেছে। <laughs> হ্যাঁ বড় লাঠি নিবি? কিন্তু কোথায় কোথায় পড়তে তো খুঁজেই পাবি না জঙ্গলের মধ্যে। ছেড়ে দে, যে কটা পেয়েছিস নিয়ে চলে আয়। গাইস আমি গাড়িতে করে এসেছি, আর চুলগুলো সব উড়ে টুড়ে পাগল পাগল লাগছে দেখতে একদম। আর আর এখানে পুরোটাই রোদ, যেহেতু ফাঁকা রাস্তা। আর ওদিকে দেখো মনীষার লোভ সামলাচ্ছে না, ও কুল পেরেই যাচ্ছে পেরেই যাচ্ছে,
বউটা কাউকে বলতে গেল নাকি?
<laughs> তোকে ধরে বেঁধে রাখবে।
মা সত্যি সে দৌড়াচ্ছে যে, চলো আর নিবো না গা।
আমি এইখান থেকে কয়েকটা পারার চেষ্টা করি, কিন্তু এই দিকটা ছোট ছোট, অনেক ছোট ছোট গাছ দেখো সব পুরোটা ছোট ছোট। আমার তো হাতই যাবে না, যত খাটো খাটো মানুষ আমি। ও মা গো, ডাল ধরবো না কুল পারবো? ওই দেখ হাইলা, যদি পড়ে যায় তাহলে কুলের না থেতা হলেও আমার থেতা হয়ে যাবে গাইস। এই সাইডে বড় বড় আছে, বাট আমার হাত পৌঁছাচ্ছে না, পারতেই পারছি না।
বড় বড় গুলো
ওই মা দাঁড়া বাবা, কাটা তো খাবো খাবো, গড়কে পড়লে একদম চলে যাবো সর্ষার খেতে।
কাটা খাবা দেখে।
আমার তো লোভ সামলাচ্ছে না, আমি একটা খেয়ে নিই, আরেকটা, একটা খেয়েছি আরেকটা খেয়ে নিই। হুম কষ্ট লাগছে রে, চলে আয়,
আর নেওয়া যাবে না, এগুলো ছোট ছোট।
ছেড়ে দে, চলে আয়। আর কিছুদিন গেলে বড় হলে তখন ভালো লাগবে। এই দেখো কুল খাচ্ছে।
দারুণ তো।
শাকগুলো কিন্তু সে হয়েছে না। কোথায় যাচ্ছিস? তোকে কুল গাছের ঝোপে দেখাই যাচ্ছে না। চলাই দেখে। তো গাইস আমাদের তো কুল
গাইস আমাকে আর আলুর শাক মাগ নিতে হবে না, কারণ গাছ দিয়ে দেবে।
কুল পাড়া হয়ে গেল, আর ব্যাগ ভর্তি করে নিয়েছি।
কার্ড আছে, কার্ড নিতে যাবো না তো, কার্ড নিতে যাবো না তো।
হ্যাঁ কিসের? তো এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি। এসেছিলাম একটা কাজের জন্য, সেই কাজটা হয়ে গেল। হ্যাঁ তো পুরোটাই রোদ, আর এদিকে লাল মাটির রাস্তা। এমনি হাঁটতে ভালো লাগছে, শীতের দিন আছে ভালো লাগছে, গরমের দিন হলে একটু অস্বস্তি লাগবে। তবুও দেখো শীতের দিন হলেও আমরা আসার সময় চাদর গায়ে দিয়ে এসেছিলাম, কিন্তু এখন যথেষ্ট গরম লাগছে। তো চলো গাইস আজকের মতন টাটা, টাটা দিদি।
চ।